বিশ্বজুড়ে যখন বড় বড় দেশগুলো নিজেদের আধুনিক অস্ত্র তৈরি নিয়ে ব্যস্ত, ঠিক তখনই তুরস্ক দেখিয়েছে এক অবিশ্বাস্য সাফল্য। যে দেশ একসময় সামান্য অস্ত্র আমদানির জন্যও পশ্চিমাদের দিকে তাকিয়ে থাকত, আজ তারা ৯০% বেশি সমস্ত্র তৈরি করছে নিজেদের প্রযুক্তিতে। আর এই সাফল্য এসেছে আমেরিকার কঠোর নিষেধাজ্ঞার মাঝেই। প্রশ্ন হচ্ছে, কিভাবে এত অল্প সময়ে তুরস্ক তৈরি করলো নিজেদের সামরিক বিপ্লব? আমেরিকার সামরিক নিষেধাজ্ঞা যখন তুরস্ককে কোণঠাসা করে দেয়, তখন হাল না ছেড়ে দেশটি নেয় এক ভিন্ন সিদ্ধান্ত, নিজেদের প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা। ফলাফল, আজ ড্রোন, মিসাইল থেকে শুরু করে অত্যাধুনিক সামরিক প্রযুক্তিতে ৯০% স্বয়ংসম্পূর্ণ তুরস্ক। RocketSan নামের প্রতিরক্ষা নির্মাতা প্রতিষ্ঠান জানায়, তাদের তৈরি অস্ত্র এখন বিশ্বজুড়ে প্রায় ৫০টি দেশে ব্যবহৃত হচ্ছে। প্রয়োজনীয় যন্ত্রাংশ হয় নিজেরাই তৈরি করছে, নয়তো ২,০০০-এরও বেশি দেশীয় কোম্পানির সাহায্যে তৈরি করছে। ফলে বিদেশি নির্ভরশীলতা প্রায় শূন্য। ২০১৭ সালে রাশিয়ার কাছ থেকে S-400 air defense system কেনার পর আমেরিকার সাথে সম্পর্ক তিক্ত হয়ে যায়। এমনকি ২০২০ সালে নিষেধাজ্ঞার মুখে পড়ে তুরস্কের প্রতিরক্ষা শিল্প। কিন্তু সেই চাপই যেন তুরস্ককে দিয়েছে এক নতুন গতি। তাদের প্রকৌশলীরা বলেন, একটা সময় সাধারণ স্ক্রু আমদানিতেও বাধা ছিল, আজ সেই স্ক্রু তৈরি শুরু করে মিসাইল পর্যন্ত সবই দেশীয় প্রযুক্তিতে তৈরি হচ্ছে। আজকের দিনে তুরস্ক কেবল নিজেদের জন্যই নয়, বরং বৈশ্বিক প্রতিরক্ষা বাজারেও এক বিশাল শক্তি। নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা, আধুনিক ড্রোন, এমনকি সমন্বিত এয়ার ডিফেন্স সিস্টেম সবই এখন বাস্তবতা। বিশেষজ্ঞদের মতে, আমেরিকার নিষেধাজ্ঞা তুরস্ককে শুধু থামায়নি, বরং তাদের করেছে আরও আত্মনির্ভর, আরও শক্তিশালী। তুরস্ক প্রমাণ করেছে, আন্তর্জাতিক চাপ, নিষেধাজ্ঞা কিংবা বৈশ্বিক রাজনীতি কিছুই একটি দৃঢ় সংকল্পবদ্ধ জাতিকে থামাতে পারে না। আজ তারা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং বিশ্বের প্রতিরক্ষা শিল্পে এক নতুন শক্তির নাম। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।